হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা সরকারি চাকরির প্রত্যেকে প্রিপারেশন করছো, তারা প্রত্যেকেই আর কি ইপিএফও নাম শুনেছো, যেটা ইউপিএসসি কন্ডাক্ট করায়। তো রিসেন্টলি ইউপিএসসি ইপিএফওর এক্সামের জন্য একটা শর্ট নোটিফিকেশান বের করেছে। তো যার যোগ্যতা গ্র্যাজুয়েশন এবং সেখানে দুটি পদের জন্য আর কি অ্যাকচুয়াল আর কি ফর্ম ফিল আপ করার জন্য দেওয়া হয়েছে। একটা হলো যে ইও আর আরেকটা হলো যে এপিএফএফসি, যেটাকে আর কি অ্যাসিস্ট্যান্ট প্রভিডেন্ট ফান্ড কমিশনার। তো এই দুটো পদের জন্য প্রায় নিয়ার অ্যাবাউট দেড়শো আর এদিকে পঞ্চাশ, টোটাল তিনশো সাড়ে তিনশো ফর্ম মতো আর কি টোটাল ভ্যাকান্সি রিলিজ করেছে। তো তো নিচে চলো আমরা দেখে নিই যে আর কী কী ক্রাইটেরিয়া বা কত ফর্ম ফিল আপ বা কী মানে বিস্তারিতভাবে। তো এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো প্রথম কথাই বলি যে এই যে ইউপিএসসি যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, এটা তো গ্রুপ এ গ্যাজেটেড গ্যাজেটেড পদের জন্য। তো গ্রুপ এ গ্যাজেটেড পদ মিন্স মানে বলতে পারো যে গ্রুপ এ যে অফিসার হয়, তো গ্রুপ এ যে অফিসার, এই পদের অ্যাকচুয়ালি অফিসার পদের জন্য হয়। তো এই পদের যে পরীক্ষা পরীক্ষা মূলত তিনটে স্তরে হবে। একটা প্রথম বলতে পারি যে লিখিত পরীক্ষা, যেটা আর কি প্রিলিমস যেটা হয় আর কি, সেটা হলো এমসিকিউ পদ্ধতিতে, এবং দ্বিতীয়টা হবে তোমার ডেসক্রিপটিভে, এবং তিন নম্বরটা সেটা হবে ইন্টারভিউতে। তো তো মূলত তিনটে স্টেজ আছে, এই তিনটে স্টেজেই আর কি তোমরা আর কি পরীক্ষা দেবে। তো সেখানে উত্তীর্ণ হলে তারপরে আর কি তবেই ফাইনাল সিলেকশন হবে। তো দেখা যাক যে ফাইনাল ভ্যাকান্সি কত আছে। তো ফাইনাল যদি এস্টিমেট ভ্যাকান্সি দেখা যায়, তো ইও বা এও যেটা আর কি, সেটাতে প্রায় দেড়শো, যেটাকে আর কি লেভেল সেভেন যেটা ধরা হয়। আর এ পিএফসি যেটা সত্তরটা, এটা বোধহয় লেভেল টেন। তো লেভেল সেভেন লেভেল টেন বলতে কি, লেভেল সেভেন লেভেল টেন বলতে যে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত চাকরি আছে তাদের মানে চাকরির যে মানদণ্ড বলতে পারো বা একটা অফিসারের যে লেভেল, সেই অনুযায়ী তাদের মাইনে বা সব কিছু ফেসিলিটি পাওয়া যায়। তো সেখানে এই ইওটা লেভেল সেভেন এবং এপিএফসি যেটা আর কি লেভেল টেন। তো শিক্ষাগত যোগ্যতা কী আছে? শিক্ষাগত যোগ্যতা এখানে যারা মানে স্নাতক বলতে যারা গ্র্যাজুয়েশন করেছো, গ্র্যাজুয়েশন সে বিএ, বিএসসি, বিকম যাই হলেও হবে, মিনিমাম মানে গ্র্যাজুয়েশন চাই, মাস্টার্স হতেও পারে, যাই হতে পারে। তো মিনিমাম গ্র্যাজুয়েশন থাকলে তোমরা এর ফর্ম ফিল আপ করতে পারবে। তো এছাড়া আর কি কী বয়সসীমা, বয়সসীমা যদি বলা হয়, বয়সসীমা এই পদের জন্য সর্বোচ্চ যদি বলা হয় যে ইও বা এও যেটা আছে তার জন্য তিরিশ বছর জেনারেল কাস্ট। এবারে যেমন রিজার্ভেশন হয় তেমন রিজার্ভেশনও পেয়ে যাবে তোমরা। আর যদি বলা হয় যে এপিএফসি যেটা লেভেল টেনের কথা বলছিলাম, সেখানে তোমরা বয়স পেয়ে যাবে পঁয়ত্রিশ বছর জেনারেল কাস্টের জন্য। তো বাদ বাকি তোমরা জানো যে ওবিসিদের তিন বছর বয়সের ছাড় পাওয়া যায়, এসসি এসটিদের পাঁচ বছরের বয়স ছাড় পাওয়া যায় এবং পিডব্লিউডিদের দশ বছর। আর আরেকটা এখানে ভালো সুবিধা সেটা হলো যে কেন্দ্রীয় সরকারি যে সমস্ত কর্মচারী আছে, সে রেল হতে পারে, ব্যাংক হতে পারে বা অন্য যে কোনো ডিপার্টমেন্টে যদি কেন্দ্রীয় সরকারের কর্মচারী হয় জেনারেল কাস্ট, তার জন্য পাঁচ বছর এক্সট্রা তুমি ছাড় পেয়ে যাবে। তো লিখিত পরীক্ষা বলতে গেলে এখানে কি কি আসতে পারে, সিলেবাসের মধ্যে। তো ছোটো করে তোমাদের সঙ্গে সিলেবাসটা আলোচনা করে নিই। সিলেবাসটা বলতে গেলে তোমাদের ভারতীয় স্বাধীনতা আন্দোলন বা ইন্ডিয়ান হিস্ট্রির যে সমস্ত ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল যেটাকে আমরা বলি সেটা আছে, ভারতীয় রাজনীতি মানে ইন্ডিয়ান যে পলিটি বা কনস্টিটিউশন এবং ইন্ডিয়ান ইকোনমি সেটাও রয়েছে। আর বলতে পারি যে জেনারেল অ্যাকাউন্টিং প্রিন্সিপাল বা সাধারণ হিসাব নীতি, মানে সাধারণভাবে আমি নিজেও ইপিএফওর এক্সাম দিয়েছি, তো এই যে পোর্শনটা এটা তো অতটাও আসে না। তো বাকি যে শিল্প সম্পর্ক, সময়, লেবার কোড বা লেবার আইন যেটা আর কি, ওটাও তুলনামূলক অল্প আসে। তো সামাজিক নিরাপত্তা মানে সোশ্যাল সিকিউরিটি রিলেটেড যে সমস্ত স্কিম বা সোশ্যাল সিকিউরিটি রিলেটেড যে সমস্ত স্টাডি আছে সেগুলোও আছে। এবার সাধারণ বিজ্ঞান মানে জেনারেল যে সমস্ত সায়েন্স, মনে করো টেন্থ টেন্থ ক্লাসে আমরা যে সমস্ত সায়েন্স, বায়ো সায়েন্স বা ফিজিক্স পড়ি সেটাও আসে। কম্পিউটারের মানে একদম বেসিক যে কম্পিউটারের যেগুলো সেগুলো। এবার সঙ্গে আসে যে যে সাধারণ মানসিক দক্ষতা অঙ্ক, সাধারণ মানসিক দক্ষতা বলে বাংলাতে আমি যেহেতু এটা করেছি তো এই জন্য তোমাদের সাধারণ মানসিক দক্ষতা লাগছে। এটা অ্যাকচুয়ালি কি যে আমরা যেটাকে রিজনিং বলি যেটাকে, ঠিক আছে, জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং বলি সেটা, এবং সঙ্গে অঙ্কও থাকে। অঙ্ক মাধ্যমিক স্ট্যান্ডার্ড, কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড হলেও একটু কোশ্চেনটা অনেক টাফ হয়। তো সঙ্গে কী থাকে আর কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাবে তোমরা। কারেন্ট অ্যাফেয়ার্স তো তোমরা জানোই যে কীরকম লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স আসে। আর সঙ্গে তোমাদের এটাও বুঝে নিতে হবে যে ইউপিএসসি যেহেতু কোশ্চেনটা সেট করছে তো সেহেতু কারেন্ট অ্যাফেয়ার্সের মানটাও কিন্তু তেমনই থাকবে। আর ইংরেজি ভাষার জ্ঞান মানে যেটাকে জেনারেল ইংলিশ আমরা বলে থাকি সাধারণত, যেটাতে মধ্যে তুমি পেতে পারো যে জেনারেল ইংলিশের মধ্যে কী কী আসতে পারে, যেমন article, preposition, error detection, clause, তারপরে ভয়েস, এই সমস্ত যেগুলো থাকতে পারে। তো এই হলো মানে আজকে তোমাদের সঙ্গে ইপিএফওর বা যে ইউপিএসসির যে নোটিফিকেশান, তোমরা নিজেদের ফর্ম ভরে নিও। তো এখানে তেমন বলতে আর কিছু বলার মতো তেমন কিছু নেই তোমাদের। তো আশা করছি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। এখানে ফর্ম ফিল আপে হয়তো খুবই নমিনাল একটা টাকা নেবে, ঠিক আছে। তো যারা ফর্ম ফিল আপ করোনি, মনে হয় সম্ভবত শুরু হবে উনত্রিশ তারিখ দিয়ে ফর্ম ফিল আপ শুরু হবে, তোমরা নিজেদের ফর্মটা ফিল আপ করে নিও এবং ভালো করে পড়াশোনা করো। এবং পরবর্তী যদি অন্য কোনো ইনফরমেশন থাকে আমি তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।